কিয়ামতের আগে সিরিয়া সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছেন তা দ্রুতই সংঘটিত হচ্ছে। আসুন সেই গুরুত্বপূর্ণ হাদিসগুলি শুনে রাখি, তাহলে কি হতে যাচ্ছে তা বোঝা আমাদের জন্য সহজ হবে। মনে রাখবেন, শাম হল একটি ঐতিহাসিক ভৌগোলিক অঞ্চল, যা মূলত বর্তমান সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান, লেবানন এবং ইরাকের কিছু অংশ অন্তর্ভুক্ত করে। ইসলামের ইতিহাসে শাম অঞ্চলকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে এবং এটি একটি পবিত্র ভূমি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া বা শাম অঞ্চল সম্পর্কে অনেক হাদিস আলোচনা করেছেন। শামের প্রতি তিনি বিশেষ গুরুত্ব দিয়েছেন, কারণ এটি একটি ঐতিহাসিক এবং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ এলাকা। শাম সম্পর্কিত, সিরিয়া সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ হাদিস আজ রেফারেন্স সহ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। প্রথম হাদিসটি হল, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, অর্থাৎ হে আল্লাহ, আমাদের শামের মধ্যে বরকত দান করুন, ইয়েমেনের মধ্যে বরকত দান করুন। এটি সহিহ বুখারী শরীফের 1881 এবং সহিহ মুসলিম শরীফের 3454 নং হাদিস। দ্বিতীয়ত, শাম হবে ইসলামের ঘাঁটি। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যদি শামের লোকেরা বিপদগামী হয়ে যায় তবে তোমাদের মধ্যে আর কোনো কল্যাণ থাকবে না। এটি তিরমিজি এবং মুসনাদে আহমদের হাদিস। তৃতীয়ত, শামের প্রতি ফেরেশতাদের ডানা বিছানো থাকে। হাদিস শরীফে আছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে এবং শাম ও তার অধিবাসীদের দায়িত্ব দিয়েছেন। এটি মুস্তাদরাক হাকিম এবং মুসনাদে আহমদের হাদিস। চতুর্থত, শেষ যুগের যুদ্ধের ময়দান হিসেবে ঘোষণা করেছেন। যেমন আল্লাহর পেয়ারা হাবিব বলেন, কিয়ামত আসবে না যতক্ষণ না রোমের খ্রিস্টানদের বাহিনী আমাক বা দাবিক স্থানের দাবিক নামক স্থান থেকে নেমে না আসবে। এটি সহিহ মুসলিম শরীফের 2897 নম্বর হাদিস। এখানে রোম বা খ্রিস্টানদের বাহিনীর শাম অঞ্চলে আগমন এবং পরবর্তী ঘটনাগুলোর উল্লেখ করা হয়েছে। এটি ভবিষ্যতে শামের ভূমিতে এক বড় যুদ্ধের ইঙ্গিত দেয়, যা কিয়ামতের পূর্বে সংঘটিত হবে। এই দুই স্থানের নাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন। বিশ্বাস করা হয় যে কিয়ামতের পূর্বে এই এলাকায় মুসলিম বাহিনী এবং রোম খ্রিস্টান বাহিনীর মধ্যে মহাযুদ্ধ বা মালহামা সংঘটিত হবে। পঞ্চম হাদিসটি হল, শাম অঞ্চলের মধ্যে আশ্রয় গ্রহণের পরামর্শ দিয়েছেন। যেমন নবীজি বলেন, আলাইকুম বিশাম, তোমরা শামের দিকে যাও, কারণ তা আল্লাহর জমিনের শ্রেষ্ঠ অংশগুলোর একটি। এটি তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে।
এরপরের হাদিস হলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামে ক্ষমার বার্তা আসবে। এটি তিরমিজি শরীফের 2193 নম্বর হাদিস। এ হাদিসের ব্যাখ্যায় ব্যাখ্যাকারীগণ বলেন, শাম অঞ্চলের ভবিষ্যৎ এবং সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মেহেদী আগমনের গুরুত্ব বর্ণনা করেছেন এবং শামের মধ্য দিয়ে কেয়ামতের পূর্ববর্তী ঘটনার ইঙ্গিত করেছেন। এরপরে হাদিস আছে শাম ধ্বংসের পূর্বাভাস। নবীজি বলেন, কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না শাম অঞ্চল মারাত্মক বিপর্যয় সম্মুখীন হবে। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস। এ হাদিস থেকে বোঝা যায় যে শাম অঞ্চলে কিছু বড় বিপর্যয় হবে যা কেয়ামতের আগে ঘটবে। এ হাদিসগুলো থেকে বোঝা যায় শামের প্রতি নবীজির বিশেষ গুরুত্ব এবং ভালোবাসা ছিল। তিনি শামের বরকতের কথা বলেছেন এবং শেষ যুগের কিছু গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে শামের সম্পর্কের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।